নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে অনুষ্ঠান বাড়ির স্টাইলের পমফ্রেট মাছের ঝালের রেসিপি শেয়ার করছি। দই আর সর্ষে বাটা দিয়ে তৈরি রেসিপি ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে এরকম মাঝারি সাইজের 4 পিস পমফ্রেট মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে রেখে এখন এটা ম্যারিনেট করে নিচ্ছি অল্প নুন আর হলুদ গুঁড়ো দিয়ে। আর পমফ্রেট মাছে সবসময় কিন্তু নুনটা একটু বুঝে দিতে হবে। ম্যারিনেট করার সময় বেশি নুন দিয়ে দিলে কিন্তু মাছের স্বাদটা এমনিই নোনতা হয়, আরও বেশি নোনতা লাগবে। তাই অল্প নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। এই সময় একটা মশলা পেস্ট রেডি করে নেব। তার জন্য এখানে 1 চা চামচ হলুদ সর্ষে আর 1 চা চামচ কালো সর্ষেকে 10 মিনিটের মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা মিক্সার জারের মধ্যে নিয়ে পরিমাণ মতো কাঁচা লঙ্কা আর 2 চিমটের মতো নুন দিয়ে অল্প জল ব্যবহার করে ভালো করে একটা ফাইন পেস্ট রেডি করে নিতে হবে। আমি ছোটো চায়ের কাপের হাফ কাপের মতো জল দিয়ে এই পেস্টটা রেডি করে নিয়েছি। এবার এই মিক্সার জারের মধ্যেই আমি পেঁয়াজ আর রসুনটা পেস্ট করে নিচ্ছি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে এরকম টুকরো করে কেটে নিয়েছি আর রসুন আছে এখানে 4 করার মতো। অল্প জল ব্যবহার করে একটা পেস্ট রেডি করে রেখে দেব। আর এবার আমরা পমফ্রেট মাছগুলো যেগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে 2.5 টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়াইয়ের আঁচটা মাঝারি করে দিয়ে এর মধ্যে আগে থেকে নুন হলুদ মাখানো পমফ্রেট মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর আঁচটা মাঝারি রেখেই কিন্তু ভাজতে হবে, খুব কমানো আছে কিন্তু পমফ্রেট মাছ ভাজতে গেলে মাছগুলো তেলে একদম ছেড়ে ছেড়ে যায়, মানে কড়াইয়ের তলায় লেগে যায়। তাই সেটা বুঝে আঁচটা মাঝারি রেখে 2 মিনিট অপেক্ষা করে তারপর এগুলোকে উল্টে পাল্টে ভালো করে দুদিক লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন মাছের দুদিকই খুব ভালো করে ভাজা হয়ে গেছে। একইভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব। আর এক একবারে পমফ্রেট মাছ ভাজার সময় সবকটা মাছ কিন্তু একসাথে ছেড়ে ভাজতে যাবেন না, গায়ে গায়ে লেগে গেলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন, প্রায় 1/4 চা চামচের মতো। তারপরে যে পেঁয়াজ আর রসুনের পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা পরিমাণে 2.5 টেবিল চামচের মতো হয়েছে। এই পেঁয়াজ আর রসুনের পেস্টটাকে মোটামুটি 2 মিনিটের জন্য আঁচ কমিয়ে রেখে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ এটাকে ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে।
কষাতে কষাতেই এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচের মতো নুন, 1/4 চা চামচ দিয়েছি এখানে হলুদের গুঁড়ো, সামান্য একটু চিনি দিয়েছি। এতে করে আমরা যে পরে সর্ষে বাটাটা দেবো তার টেস্টটা সুন্দরভাবে ব্যালেন্স হয়ে যাবে। আর একটু কালারটা ভালো করার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর কোনো মশলা গুঁড়ো দেওয়ার এর মধ্যে কোনো প্রয়োজন নেই। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না থাকলে আপনারা এটা বাদ দিয়েও করতে পারেন। তো সব মশলাকে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিটের মতো একদম কমানো আছে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন মশলাটা একদম ড্রাই হয়ে গেছে, ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা যে সর্ষে কাঁচা লঙ্কার পেস্টটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দেবো। আর পেস্টটা দেওয়ার পরেই যে বাটির মধ্যেই পেস্টটা রেখেছিলাম তার মধ্যে অল্প জল দিয়ে ভালো করে পরিষ্কার করে সেই জলটা দিয়ে দিলাম। আর এখানে আমি জল প্রায় ছোটো চায়ের কাপের 1 কাপের মতো দিয়েছি। এতে করে মাছগুলো এই গ্রেভির মধ্যে ভালো করে ফুটতেও পারবে, আর যারা একটু গ্রেভি দিয়ে ভাত খেতে ভালোবাসেন তাদেরও ভালো লাগবে। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখন গ্রেভিটা একটু ফোটা শুরু করবে তখন এর মধ্যে ফেটিয়ে রাখা টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দইটা দেওয়ার সময় কিন্তু আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে আমাদের 2 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো এখানে 2 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। আমাদের গ্রেভিটা ভালো করে ফুটে গেছে। আরেকবার ভালো করে মিক্স করে নিয়ে এর মধ্যে ভেজে রাখা পমফ্রেট মাছগুলোকে দিয়ে দিতে হবে। পমফ্রেট মাছগুলো দেওয়ার পর আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে এটা ঢাকা দিয়ে আমরা প্রায় 1 মিনিটের মতো ভালো করে রান্না করে নেব। আর গ্রেভির মধ্যে মাছটাকে ভালো করে ডিপ করে নিতে হবে। যে প্লেটের মধ্যে মাছটাকে ভেজে রেখেছিলাম সেই প্লেটে যে তেলটা ছিল সেই তেলটাও ভালো করে পরিষ্কার করে দিয়ে দিলাম। এখন মাছগুলোকে গ্রেভির মধ্যে ভালো করে ডিপ করে নিচ্ছি আমি। যারা ধনেপাতা পছন্দ করেন ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিতে পারেন। এবার আমি ঢাকা দিয়ে আঁচটা বাড়িয়ে রেখে এটাকে 2 মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নিচ্ছি। 2 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। এখানে আরেকবার এটাকে নাড়াচাড়া করে দিতে হবে আর আঁচটা বন্ধ করে দিতে হবে। তৈরি হয়ে গেছে আমাদের পমফ্রেট মাছের ঝাল। গরম গরম এটা ভাতের সাথে পরিবেশন করুন। আশা করছি আজকের এই সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন।